আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয় বলে অভিযোগ। আর এই অপরাধের তদন্ত করছে সিবিআই। এই আবহে চলছে জোরদার আন্দোলন। এই ঘটনার পর মঙ্গলবার সিবিআই অফিসাররা আরজিকর হাসপাতালে প্রবেশ করেন। আর তখনই আন্দোলনরত চিকিৎসকদের প্রশ্নবাণ সহ্য করতে হল তদন্তকারী অফিসারদের। যা শুনে প্রথমে তারা হকচকিয়ে গেলেও পরে সামলে নিয়ে এগিয়ে যান। কোনো উত্তর দেননি তারা। তবে তাদের শরীরী ভাষা বুঝিয়ে দিচ্ছিল এই তদন্তে সময় লাগবে। বিষয়টি এত সহজ নয়। ধর্ষণ করে খুনের অপরাধ করার অভিযোগে এখন সিবিআই এর হাতে আছে সঞ্জয় রায়। তাকে দফায় দফায় জেরা করা হচ্ছে, কিন্তু এখনও তল খুঁজে পায়নি সিবিআই। কেটে গিয়েছে এক সপ্তাহ। সিবিআই অফিসাররা কাউকে গ্রেফতার করতে পারেননি। যা নিয়ে আগামী বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে তদন্তের স্ট্যাটাস রিপোর্ট দিতে হবে সিবিআইকে। এই আবহের মধ্যে নির্যাতিতার ময়নাতদন্তের রিপোর্ট প্রকাশ্যে আসে। তা নিয়ে ব্যাপক আলোড়ন ছড়িয়ে পড়েছে। নির্যাতিতার শরীরে যে ধরনের আঘাত মিলেছে তা যে কোনো একজনের পক্ষে করা সম্ভব নয়, সেটা এক প্রকার নিশ্চিত হয়ে গিয়েছে ময়নাতদন্তের রিপোর্টে। জনরোষ তৈরি হচ্ছে সঞ্জয় রায়ের বিরুদ্ধে। গত কয়েক মাস ধরেই হাসপাতালে সঞ্জয় রায়ের বাড়বাড়ন্ত শুরু হয়। অধিকাংশ রাতেই সে প্রচণ্ড মদ্যপান করে আরজিকর হাসপাতালে ঢুকত। ইচ্ছামতো ঘোরাঘুরি করত হাসপাতালে বলে সূত্রের খবর। এই নিয়ে এখন তদন্ত চলছে। তার মধ্যেই আজ মঙ্গলবার তদন্ত প্রক্রিয়া নিয়ে সুপ্রিম কোর্টের একগুচ্ছ প্রশ্নের মুখে পড়েন দুদে আইনজীবীরা। কেন প্রথমে আত্মহত্যা বলা হল? কেন এফআইআর দায়ের করতে এত দেরি হল? নির্যাতিতার নাম, ছবি কিভাবে প্রকাশ্যে এল? কেন হাসপাতালে চিকিৎসকদের জন্য ন্যূনতম আলাদা বিশ্রামকক্ষ থাকবে না? আজ শুনানির শুরুতেই এমন সব প্রশ্ন তুলেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। এছাড়া আজ সিবিআই অফিসারদের দেখে চিৎকার করে ওঠেন চিকিৎসকরা। তাদের প্রশ্ন, তদন্তে কেন এত দেরি হচ্ছে? যার উত্তর মেলেনি। নির্যাতিতার পরিবার জানান, রাজ্যপাল সিভি আনন্দ বোস ফোন করেন তাদের। কথাও বলেছেন, পাশে থাকার আশ্বাসও দিয়েছেন। মেয়ের সঠিক বিচার হবে বলেও আশ্বাস দিয়েছেন। নির্যাতিতার বাবাকে রাজ্যপাল ফোনে বলেন, আমরা সবাই আপনার সঙ্গে আছি। দোষীরা শাস্তি পাবেই। এখন আমি নয়াদিল্লিতে আছি। রাজ্যে ফিরে আপনার সঙ্গে দেখা করতে চাই। আর মুখ্যমন্ত্রীর নাম না করে রাজ্যপালের বক্তব্য, প্রত্যেক সন্ন্যাসীর যেমন অতীত থাকে, তেমন সব পাপীরও একটা ভবিষ্যৎ রয়েছে।